এখন রাত কটা বলুন তো? এখন রাত 1:10। ভাবলাম ভিডিও করি, অনেকের তো বারবারন্ত দেখছি। আজকে ভর্তি হয়েছি 9 দিন। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, Bangali vlogger nupur চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রচণ্ড গরম গরম পড়েছে। আমি কোনো হাইফাই হসপিটালে ভর্তি নেই। আমি যে হসপিটালে জন্মগ্রহণ করেছিলি সেই হসপিটালেই আমি ভর্তি। যাই হোক, আমার কথা বাদই দিলাম। শরীর যখন আছে রোগ অসুখ বিসুখ হবেই, থাকবেই, চলতে থাকবে। এভাবে হতে হতে একদিন সব কিছু শেষ হবে, ধ্বংস হবে। যেমন শুভ আছে তেমন ধ্বংসও আছে, তাই না? এখানে হসপিটালে অনেক পেশেন্ট ভর্তি হয়, অনেকের সাথে আলাপ হয়, পরিচয় হয়। কিছু কিছু পেশেন্টকে বাড়ির লোক ভর্তি করে দিয়ে যায়, কিন্তু তাদের খোঁজখবর নেওয়ার প্রয়োজন বোধই মনে করে না। সে জ্বরে কষ্ট পাক, সে না খেয়ে থাকুক ইত্যাদি, তাতে বাড়ির লোকদের কোনো যায় আসে না। এরকমই একটা দিদা এখানে ভর্তি, প্রচণ্ড পরিমাণে তার জ্বর এসছে, প্রচণ্ড পরিমাণে। জলপট্টি দিলাম, সিস্টার দিদিদের বললাম, ফ্রিজ থেকে তারা আইস ব্যাগ বের করে দিল, সেটাকে জলের মধ্যে রেখে রুমাল দিয়ে জলপট্টি দিলাম, তুলে নিয়ে বাথরুমে নিয়ে গেলাম। বারবার জল খাওয়ানো হচ্ছে দিদাটাকে। কষ্ট লাগছে, খুব কষ্ট লাগছে। আমিও দিদাটাকে পুরোপুরি ওয়েটটাও তুলতে পারছি না। আমার একটা হাত পুরো ফোলা, একটা হাতে আমার চ্যানেল করা। আমার মা দুবার এসে দিদাটার গা পুছিয়ে দিয়ে গেছে, মাথা ধুয়ে দিয়ে গেছে। এখন একটা বেজে গেছে, তাও দিদাটার এখনও জ্বর, প্রচুর গায়ে জ্বর দিদাটার, প্রচুর পরিমাণে গায়ে জ্বর। বারবার যাচ্ছি, গিয়ে দিদাটাকে জল দিচ্ছি, কেন গলাটা শুকিয়ে যায় তো। দিদাটার বর আছে, বরটাও অসুস্থ, সে থাকে ননদের বাড়ি আর দিদাটা থাকে ভাইয়ের বাড়ি। তাদের একটা পুত্র সন্তান ছিল, সে আর নেই পৃথিবীতে। দিদা আর দাদু, কি সুন্দরভাবে ডাকছি না, দিদা, মনে হচ্ছে আপন। রক্তের সম্পর্কটা কি সব? রক্তের সম্পর্ক ছাড়াও তো অনেক কিছু সম্পর্ক হয় না, একটা ভালোবাসার সম্পর্ক। দিদাটার ভাইদের কাছে থাকে, মানে দিদাটার যে মা ছিলেন মায়ের ঘরে থাকে, রান্না করে খান। ভাই বউরা যা রান্না করে হয়তো দিদাটাকে দেয়। এভাবে চলছে দিদাটার জীবন। দিদাটা জ্বরে পড়ে আছে, বাড়ির লোকের না কোনো খোঁজ খবর বা কিছু, পড়ে আছে পড়ে আছে।
কি বলবো আর, আর অনেক ঘটনা বলবো, সব কথা তো আর হসপিটালে বলা যায় না। এবার আসি ধুনোর কথা। তোকে যে আমি খিস্তি দিই, তোকে যে আমি এত খিস্তি দিই, তোকে যে আমি এত গালাগালি করি, বিশ্বাস কর তাতে আমার কোনো আফসোস হয় না, তাতে আমার কোনো আফসোস হয় না। আর তোর অভিশাপ, ওগুলো তো আমি হাসি মেরেই উড়িয়ে দিই। কিন্তু তোর দৃষ্টি, বলে না মানুষের দৃষ্টি, মানুষের দৃষ্টিতেই মানুষকে একদম শেষ করে দেয়। নেগেটিভ, প্রচুর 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 পরিমাণে নেগেটিভ। কেন আমার মতো র ওকে ভাষায় কেউ তো ইউজ করে না, তাই না? র ভাষা একমাত্র আমি ইউজ করি। দেখ আমি খাটের মরা, দুদিন পর মরেও যেতে পারি, তাই না? আবার যদি ভগবান যদি আমাকে ফিরিয়ে দেয়, তোর কপালে তো আছে, তোর কপালে তো আছে, তাই না? তোর ব্যবস্থা তো আমিই করবো। আর তোকে খিস্তি দিই, তুই ওইটারই উপযুক্ত, তুই ওইটারই উপযুক্ত। কেন? তুই যোগী নস, তুই হচ্ছে ভোগী মানুষ, ভোগ করা মানুষ, লোভ লালসা, তাই না? কৃষ্ণকালী মায়ের ওখানে গামলার মধ্যে, পিতলের গামলার মধ্যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নোট করছে ডোকরা ডোকরা ডোকরা, প্যাসা প্যাসা প্যাসা। আমিও যদি কৃষ্ণকালী মা আনি তাহলে আমার এখানেও চলে আসবে, তো আমার এখানেও রোকড়া পড়বে, রোকড়া। তখন তোর মঙ্গলার ওখানে তো কাঁসার গামলার মধ্যে টাকা পড়তো, তোর ওখানে কিসের মধ্যে টাকা পড়তে পারে বলতো? ভাবছি সেফটি ট্যাঙ্ক, সেফটি ট্যাঙ্কের মধ্যে তোর টাকা পড়তে পারে রে, বুঝেছিস ভণ্ড ধুনো? তুই আগেও ভণ্ড ছিলিস আমার কাছে, এখনো ভণ্ড, আমি যদি মরে যাই তাও ভণ্ড, বুঝেছিস? এই জন্যই বলছি তোকে আমি যা বলে এসেছি এতদিন ধরে ঠিক বলেছি, উচিত কথা বলেছি। আর আমি যদি বাড়িতে ফিরি তোকে তো আবার র্যাম্পার দেবো রে। শিগগিরই শিগগিরই কৃষ্ণকালী মা এনেছিস বল যে হায় ভগবান, এই ঘাটের মরাটাকে তুমি ফিরিয়ে দিচ্ছ আবার। এই ঘাটের মরাটা তো আমাকে একদম, তাই না? খুব ভালো লাগে না? বাড়ির বাইরে বেরাস না, না জগৎটা চিনিস না, না কত ধরনের মানুষ আছে জানিস পৃথিবীতে, কত কষ্টে দুঃখে আছে। আজাইরা আলছাল কথা বলে তো কোনো লাভ নেই তোর, তোর তো কোনো লাভ নেই আজাইরা আলছাল কথা বলে, তাই না ধুনো? ভণ্ড তুই, ধুনো ধুনোই থাকবি। ওই যে বলছিলিস ভিডিওতে যে হসপিটালে ভর্তি ওর কর্মফলেও, হ্যাঁ আমার যদি কর্মে ভোগান্তি থাকে আমি ভুগবো, ভুগবো।
তোর কারোর হাত নেই, তাই না? তোর পরবর্তী সময় কি আসছে না আসছে সেটা দেখ, সেইটা দেখ। সব কিছুর একটা মাত্রা থাকে। কতটুকু পড়াশোনা শিখেছিস কিনা আমি জানি না, সব কিছুর একটা মাত্রা থাকে। দেখবি কয়ে মাত্রা যতটুখানি ততটুকু ভালো লাগে, বেশি হয়ে গেলে কিন্তু রবার দিয়ে আমরা পুছে ফেলে দিই, পুছে দিই, মানে দাগটা পুছে দিই। তুই বাড়তে থাক, আমরাও বলতে থাকবো, আমাদেরও মুখ স্টপ হবে না, তাই না? লোভ রে লোভ, আরে ধুনো, প্রচুর লোভ। মানুষ সেবা কর, ওই বলিস না খাওয়াই খাওয়াই খাওয়াই, রাস্তায় কুত্তা বিড়ালকেও মানুষ খেতে দেয়, পাঁচজনের সাথে একজনের খাবারও হয়ে যায়। মানুষের পাশে দাঁড়া, লেকচার মারো না, লেকচার আলছাল লেকচার মারতে আসিস না, মারতে আসিস না। আর তোকে তোকে যা রামপার দেওয়ার আমিই দেবো, আমিই দেবো, বুঝেছিস? আবার মানে বাঁচিয়ে ফেরাচ্ছে ভগবান তোকে রামপার দেওয়ার জন্য মনে হচ্ছে, বুঝেছিস? আর আমি যদি মরে যাই, আমার আত্মাটাও না তোকে রামপার দেবে, রামপার দেবে, বুঝেছিস? পুরোপুরি নেগেটিভ রে তুই, পুরোপুরি নেগেটিভ। তোর মধ্যে কোনো লক্ষ্মী শ্রী নেই, লক্ষ্মী শ্রী নেই, পুরো নেগেটিভ তুই, পুরো নেগেটিভ। তোকে চেনা বোঝা আমার হয়ে গেছে, হয়ে গেছে। এটা হসপিটাল তো, বেশি জোরে কথা বলতে পারছি না, বাড়ি যাই, তারপর খেলা হবে বস। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম। যে যেখানে আছে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। প্রচুর প্রচুর তোমরা ভিডিও দেখো, আমারটা দেখো, আর প্রচুর প্রচুর আমাকে আশীর্বাদ করো, আশীর্বাদ করো। মানুষের পাশে থাকাই হচ্ছে পরম ধর্ম, পরম সেবা। যার পেটে খিদা তাকে খাওয়ানো উচিত, আর যার পেট আগের থেকেই ভরা তাকে ঠুসিয়ে ঠুসিয়ে খাওয়ালেও লাভ হয় না, তাই না বন্ধুরা? অবশ্যই আপনাদের মতামতগুলো অবশ্যই জানাবেন। যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। টাটা, সবাই ভালো থাকবেন, সবাই। আর মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ান। চলুন, পারলে কালকে আবার একটা ভিডিও দেবো, এই সময় রাত্রিবেলায় করে রাখবো, সকালে ছাড়বো, ঠিক আছে? টাটা।